এই
দাদা, এত এত বড় মার্কেট দেখে কি বলবেন?
দারুণ, এত টাটকা সবজি, মন ভরে গেছে। এখন কখন রান্না করে খাবো ওটাই খালি অপেক্ষা করছি।
অনেকক্ষণ ধরে তো শাক শাক করছেন, কি শাক নেবেন?
আমি লাল শাক খুঁজছি, লাল শাক খুব ভালোবাসি। এই যে লাল শাক পাওয়া গেছে, লাল শাক নেবো এবার। টাটকা আছে, দাও দাও, দু চারটে দাও।
মোবাইল একটু মোবাইলটা একটু
চারটে দাও,
বলছি দাদা, একেবারে টাটকা লাল শাক নিলেন।
একদম খুব আনন্দ, সবাইকে এই জানাই। আর এই বাজার করে খুব আনন্দ হচ্ছে, এত টাটকা সবজি এখানে, যে নানান জায়গা থেকে এখানে মানুষরা এসে কিষাণ মান্ডিতে আজকে এত সুন্দর টাটকা বাজার করছি, খুব আনন্দ হচ্ছে। সাথে আছে সকল কার্যকর্তা, কখন একসাথে বসে এবার দুপুরে মধ্যাহ্ন ভোজনটা আমাদের হবে।
আর যারা সবজি আপনাকে দিলেন তাদের কি শুভেচ্ছা দেবেন?
অনেক অনেক শুভেচ্ছা দেব। আগামী দিন আরো মঙ্গলময় হয়ে উঠুক, আরো ভালোভাবে যাতে কৃষক ভাইয়েরা যারা আছে, যারা এটা করছে, কৃষক ভাইয়েরা আছে, তাদের শুভকামনা। আপনারা আরো ভালো করে করুন, আমরা আপনাদের পাশে আছি।
Thank
আচ্ছা, তাহলে বেগুনটা
এই যে প্রার্থী, বিজেপির প্রার্থী তোমার দোকান থেকে বাজার করছেন, কেমন লাগছে? এর আগে এরকম দেখেছো কাউকে? তো কি আশা করবে?
বন্দে মাতরম। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির দাকে স্বাগতম। জাঙ্গিপাড়া কৃষক মান্ডিতে কবির দাকে।
যে কিষাণ চাষিদের সঙ্গে কথা বলার জন্য এখানে এলেন, কি বল?
কথা বলার জন্য এক, দ্বিতীয়ত কৃষক ভাইদের সাথে আমরা সবসময় আছি এবং এত টাটকা সবজি দেখে মনটাও ভরে গেল। এখন তাই জন্য সকাল সকাল এখানে এসছি, বাজার করলাম। আমাদের সকলেই এই মণ্ডলের কর্মীরা আছে, আমাদের মণ্ডলের সভাপতি, বিধানসভার যারা কার্যকর্তা আছে, কনভিনার, কো কনভিনার সবাই আছে। এখানে এসে কথা বললাম, যা বুঝলাম যারা এখানে আছে কৃষক ভাইয়েরা, তাদের বহুদিনের একটা দাবি যে এই কড়া রোদ্দুরে তাপমাত্রা তাদের একটা শেড হলে খুব ভালো হয়, এটাই শুনলাম। এবার এবার বাজার করে নিয়ে এবার ফেরত যাচ্ছি।
জাঙ্গি শ্রীরামপুর লোকসভার একমাত্র বিধানসভা জাঙ্গিপাড়া বিধানসভা, যেখানে কৃষিক্ষেত্রটা অনেকটা বেশি, চাষিদের জন্য কি সুরাহা আছে কিছু?
তাদের উন্নয়নের জন্য আমরা তো কাজ করে যাচ্ছি। মোদী সরকার তাদের জন্য অনেক যোজনা প্রকল্প রেডি করেছে এবং তাদের যা তারা যাতে ডাইরেক্টলি এগুলো পায় সেই কথাগুলো আজকে কৃষক চাষিদের সাথে বললাম। আগামী দিন তাদের উন্নয়নের জন্য আমি কাজ করে যাব এবং এই মান্ডি যাতে আরও সুন্দরভাবে হয়, যদি একটা শেড করা যেতে পারে, এইভাবে সরকারের সাথে কথা বলব।
সন্দেশ সন্দেশখালি নিয়ে এটা হয়তো এনআইএ বম বা অস্ত্রশস্ত্র ওরা নিয়ে এসেছিল, এটা হতেও পারে, কি বলবেন?
শুনুন, পশ্চিমবাংলায় দীর্ঘ যবে থেকে যবে থেকে মমতা সরকার হয়েছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে, পশ্চিমবাংলার নানান জায়গায় বোম পাওয়া গেছে। উনি আজকে কি বলছেন, এনআইএ নিয়ে এসছেন। বার বারংবার ইডির ওপরে হামলা, এনআইএর ওপরে হামলা, সিবিআই এর ওপরে হামলা, তৃণমূলের গুন্ডা বাহিনী হামলাগুলো চালিয়ে যাচ্ছে। যা হয়েছে ওখানে মা বোনেদের সাথে নিন্দাজনক ব্যাপার, কিন্তু মানুষের চোখ খুলে গেল। মানুষ বুঝতে পারলো যে তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়ালি কি চিত্র। দিনের আলোয় তারা বলে লক্ষ্মী ভাণ্ডার, রাতের অন্ধকারে সেই মা বোনেদের সম্মানহানি দর্শন করা হচ্ছে। এটা দরকার ছিল, মানুষ এবার বুঝে গেল।
কতটা প্রভাব পড়তে পারে এই
পুরো বাংলা জুড়ে মানুষ ধিক্কার জানাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। ওর থেকেও বেশি মমতা বন্দ্যোপাধ্যায় যে বড় বড় উকিল দিয়ে শেখ শাহজাহানকে বাঁচাবার চেষ্টা করছে, এরা এটা আরো নিন্দাজনক ব্যাপার। শেখ শাহজাহান সিপিআইএম এর ট্রেড ইউনিয়নের নেতা ছিলেন। সিপিআইএম এ যারা সন্ত্রাস করত তারা আজকে তৃণমূলের সন্ত্রাসদের রাজা।
তো বর্তমান পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে, নানান জায়গায় বম উদ্ধার হচ্ছে, পুলিশ প্রশাসন কি করছিল ইলেকশন কমিশনের আন্ডারে যেহেতু রয়েছে?
পুলিশ পুলিশ প্রশাসন তো এখন ইলেকশন কমিশনের আন্ডারে। সারা বছর তৃণমূল সরকার দলদাস পুলিশ হয়ে তারা থাকে, তারা এইসবকে আশ্রয় দেয়, তারা এগুলো কিচ্ছু করে না। আইন শৃঙ্খলা পশ্চিমবাংলায় পুরোপুরি ভেঙে গেছে।
এসএসসির দুর্নীতি?
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তার সাথে বলা হলো তাদের বেতন ফেরত দেওয়ার। এটা ছাব্বিশ হাজার চাকরি না, এক লাখ পরিবারের পেটে লাথি মারলো তৃণমূল কংগ্রেস। মানুষ এবার বিচার করে ভোট বাক্সে জবাব দেবে।
আপনার অপোনেন্ট প্রার্থী উনি সেদিনকে দেখলেন কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামা হলো, মানুষের দুর্ব্যবহারের অভিযোগ উঠছে, কি বলবেন?
প্রথমবার না, অপমান করা, মানুষকে সম্মানহানি করা, ওনার একটা ট্র্যাক রেকর্ড আছে। উনি একবার সামনে আসুক, যদি ডিবেটে বসতে চান আমি ট্র্যাক রেকর্ড পরিষ্কার করে বলে দেবো।
এটা
ধিক্কার জানাই, নিজের বিধায়ককে যে সম্মান করতে পারে না, সে মানুষের কি কাজ করবে, সে মানুষকে কি সম্মান করবে?
এটা কি কারণে হচ্ছে মনে হয়?
রোদ আছে, তাপমাত্রা আছে, রাজনৈতিক তাপমাত্রা আছে, রাজনৈতিক চাপ আছে। বুঝতে পারছে যে মানুষ এবার পরিবর্তন চাইছে, তাই জন্য এসব করছেন। ওর থেকেও বড় কথা, এটা ওনার স্বভাব। যেটা বললাম, বারংবার এই জিনিসটা করেছে। একটা মানুষকে যদি সে সম্মান না করে, এটা তার পরিচয়।
আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কাকে ভাবছেন?
দেখুন, পশ্চিমবাংলায় বামপন্থীরা অনেক দিন পশ্চিমবাংলার মানুষ তাদের স্বীকার করেনি। পঁয়ত্রিশ বছর যে অপশাসন চালিয়ে এসছে, অপপ্রচার চালিয়ে এসছে, বামপন্থীদের কোনো অস্তিত্ব নেই। এখানে বিজেপি এবং তৃণমূলের ভেতরে লড়াই।
তোমার হাতে।